দিক। আল্লাহ বান্দাকে পৃথিবীর জমিনে সৃষ্টি করেছেন। ফিরে যায় আমার বক্তব্যের দিকে। আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে ঘোষণা করে বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পৃথিবীর জমিনে জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, শুধুমাত্র আমার বান্দিগি উপাসনা করার জন্য। বান্দা পৃথিবীর জমিনে যাবে, আমি আল্লাহ আমার ইবাদত করবে। বান্দা পৃথিবীর জমিনে যাবে, আমি আল্লাহ আমার বান্দিগি করবে। বান্দা পৃথিবীর জমিনে যাবে, আমি আল্লাহ আমার উপাসনা করবে। কিন্তু বান্দা পৃথিবীর জমিনে আসার পরে আল্লাহর ইবাদত থেকে পিছিয়ে। কথা ঠিক কিনা? একশোর ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বেনামাজি। কথাটা ঠিক বললাম তো নাকি? অনলি ফর ফাইভ পার্সেন্ট মানুষ নামাজ পড়ে, তারপরেও আধুরা আধুরা, নামাজে ধ্যান নেই, নামাজ ঠিকভাবে পড়ে না। আল্লাহু আকবার, मैं यहाँ हूँ, মেরা দিল মদিনা মে হ্যায়। নামাজ পড়ি, পাঁচজন যে নামাজ পড়ে তার মধ্যেও ঠিকভাবে নামাজ পড়ে না। আল্লাহ পৃথিবীর জমিনে পাঠিয়েছেন ইবাদত বান্দিগি উপাসনা করার জন্য। বান্দা খাবে সেটাও ইবাদত হবে, বান্দা ঘুমাবে সেটাও ইবাদত হবে, বান্দা কর্ম করবে সেটাও ইবাদত হবে, বান্দা চলাফেরা করবে সেটাও ইবাদত হবে। চব্বিশটা ঘন্টা বান্দা যে কর্মই করবে সেটাই আল্লাহ পাকের ইবাদত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ইবাদতের মতো করতে হবে, তবে ইবাদত হবে। আমি একটা কর্ম করি, সকাল আটটার সময় আমাকে যেতে হয়। কটার সময়? আটটার সময় আমাকে যেতে হয়। আমি ঘুম থেকে উঠি সাড়ে সাতটা, সাতটা বাজে তিরিশ মিনিট কর্মেতে বার হয়ে যাই। ওই কর্মটা ইবাদত হবে না। ফজরের সময় মসজিদের মাইকে যখন মুয়াজ্জিন সাহেব হাক দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম। হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে এসো। হাইয়া আলাল ফালাহ, এসো কামিয়াবির দিকে এসো। ও সোনার মানিক, ও আসামের মুরব্বী মানুষেরা, যুবক জোয়ান ভাইয়ের, আজকে বলে দিয়ে গেলাম, ফজরের সময় মসজিদে যখন আযান দেয়, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে এসো। হাইয়া আলাল ফালাহ, এসো কামিয়াবির দিকে এসো। আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। আমি আপনি রাত্রে ঘুমিয়ে থাকি, এখন ঠান্ডার সময় কম্বলটা মুড়ি দিয়ে ঘুমালাম। ফজরের সময় যখন মসজিদে আজান দিচ্ছে, ঘুমটা ভেঙে গেল, কম্বলটা টেনে নিয়ে আবার ঘুমিয়ে পড়লাম।
এটাই হয়তো নাকি যে আজানের আওয়াজে ঘুমটা ভেঙে গেছে, কম্বলটা টেনে নিয়ে আবার ঘুমিয়ে পড়লাম, মসজিদে গেলাম না। ওই সাড়ে সাতটার সময় উঠে যে কর্মটা করব ওটা ইবাদত হবে না। যদি ফজরের নামাজ ইমামের পিছনে পড়ে আমি আমার কর্মেতে বার হয়ে যাই, আর যে কর্মটাই করব বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করব, ওই কর্মটা যত সময় করব আল্লাহ পাকের ইবাদতের ভিতরে গণ্য হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার কর্মটা ইবাদত হলো। আমি যখন খানা খাচ্ছি এটাও ইবাদত হবে। রাসূলুল্লাহ বলেছেন দস্তরখান বিছিয়ে খাবে। খানার শুরুতে একটা দোয়া আছে, মিডিলে একটা দোয়া আছে, শেষে একটা দোয়া রয়েছে। সুন্নাত মোতাবেক যদি খাই ওই খানা খাওয়াটাও আল্লাহর ইবাদতের ভিতরে গণ্য হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি ঘুমাবো, ঘুমানোর আগে একটু ওযু করে সুন্নাত মোতাবেক, রাসূলুল্লাহর দেওয়া সুন্নাত মোতাবেক ঘুমের আগে একটা দোয়া আছে, সেটা পড়ে যদি ঘুমিয়ে দেয়, যতক্ষণ ঘুমাবো ওই ঘুমটা আল্লাহর দরবারে ইবাদতের ভিতরে গণ্য হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার সারাদিনের কাজকর্ম সমস্ত কিছুই ইবাদত হবে যদি আমরা করাতে চাই। কিন্তু বান্দা ওদিকে যায় না। আল্লাহ বড় সাধনা করে এই দেহটাকে বানিয়েছে। এই যে দেহটা দেখতে পাচ্ছেন, এই দেহটাকে আল্লাহ বড় সাধনা করে বানিয়েছে। ফারিস্তারা চাইনি আমাকে আপনাকে সৃষ্টি করুক, এটা ফারিস্তারা চাইনি। তারপরেও আল্লাহ বড় সাধনা করে আমাকে আপনাকে বানিয়েছেন। আমার আপনার আব্বা আম্মা যিনি ছিল, একটু ভালো করে বুঝবেন, আমার আপনার আব্বা আম্মা যিনি ছিল, উভয় একে অপরের ভিতরে পরিচিত না অপরিচিত ছিল? জোরে বলেন, ভাষা বুঝতে অসুবিধা হচ্ছে? তারা একে অপরে অপরিচিত ছিল। পরিচিত কে ঘটিয়েছেন? জোরে বলেন, পরিচিত ঘটিয়েছেন আমার আল্লাহ। উভয়ের মধ্যে বিবাহ শাদী হলো, ইজাব কবুল হলো। উভয়ের মেলামেশার মাধ্যম দিয়ে পুরুষের ভিতর থেকে এক ফোঁটা নাপাক পানি নারীর রাহেমের ভিতরে চলে গেল, আর সেই এক ফোঁটা নাপাক পানি থেকে আমার আপনার মতো সন্তান তৈরি হলো। জোরে বলেন সুবহানাল্লাহ। পুরুষের আপনার পুরুষের ভিতর থেকে এক ফোঁটা নাপাক পানি যখন নারীর রাহেমের ভিতরে চলে গেল, কিছু সময় পরে, কিছুদিন পরে আল্লাহ পাক দুইজন ফারিস্তাকে পাঠিয়ে দিলেন, ও আমার ফারিস্তারা, চলে যাও, চলে যাও, চলে যাও, অমুক নারীর কাছে চলে যাও, দেখো অমুক নারীর রেহমের ভিতরে এক ফোঁটা নাপাক পানি রয়েছে। ফারিস্তারা চলে গেলেন, অমুক নারীর কাছে যাওয়ার পরে দেখলেন এক ফোঁটা নাপাক পানি রয়েছে। আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, এই নারীর রেহমের ভিতরে এক ফোঁটা নাপাক পানি রয়েছে, এই পানিটা কি ফেলে দেব নাকি? আল্লাহ বললেন, না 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 না, ওই পানিটা ফেলে দিও না, ওই নারীর রেহমের ভিতরে যে পানিটা রয়েছে ওই পানিটাকে নিয়ে রক্ত বানিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। পানিটা নিয়ে রক্ত বানিয়ে দাও। ফারিস্তারা রক্ত বানিয়ে দিলেন। আবার কিছুদিন পরে দুইজন ফারিস্তাকে পাঠালেন, বললেন, আল্লাহ, নারীর রহমের ভিতরে এক ফোঁটা নাপাক রক্ত রয়েছে, আল্লাহকে ফেলে দেব নাকি? আল্লাহ ফেলে দেব নাকি? বললেন না, ওই রক্তটাকে নিয়ে রক্তপিণ্ডু বানিয়ে দাও, শক্ত রক্ত বানিয়ে দাও, রক্তের আপনার ঢিলা বানিয়ে দাও। ফারিস্তারা রক্তের ঢিলা বানিয়ে দিলেন, রক্তপিণ্ডু বানিয়ে দিলেন। আবার কিছুদিন পরে দুইজন ফারিস্তা চলে গেল। ওই দুইজন ফারিস্তাকে বললেন, ওই রক্তপিণ্ডুটাকে নিয়ে হাড্ডি বানিয়ে দাও। ফারিস্তারা হাড্ডি বানিয়ে দিলেন। আবার কিছুদিন পরে দুইজন ফারিস্তা চলে গেলেন। ওই দুইজন ফারিস্তা গিয়ে ওই রক্ত আপনার ওই হাড্ডিটাকে নিয়ে একটা আকৃতি বানাতে শুরু করলেন, একটা কঙ্কাল বানাতে শুরু করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও রব্বি আল্লাহ, আকৃতিটা কিভাবে বানাবো, আপনার কঙ্কালটা কিভাবে বানাবো? আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই গলা থেকে নিয়ে পা পর্যন্ত তোমরা বানাবে, আমি আল্লাহ পাক এখান থেকে নিয়ে মাথার অংশটা, এই মুখের ফেস অংশটা আমি আল্লাহ পাক নিজে বানাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কে বানিয়েছেন? জোরে বলেন, আর একটু জোরে বলেন। পৃথিবীর জমিনের কোটি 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 মানুষ আছে, কারোর সঙ্গে কারোর ফেস মিলবে? হুবাহু মিলে গেলেও কিঞ্চিত হলেও একটু আলাদা। নাই চোখ টেরা, নাই নাক বেঁকা, নাই কান বেঁকা, হুবাহু মিলে যাচ্ছে, একটু হলেও আলাদা। কারণ কে বানিয়েছেন? আমার আল্লাহ নিজে বানিয়েছেন। ফারিস্তারা যখন এখান থেকে বানানো শুরু করে দিলেন, ও সোনার চাঁদ মুরব্বী আব্বাজানেরা, নওজোয়ান তরুণ যুবকেরা, কানটা খুলে শুনে রেখে দেন। যখন হাত বানাতে শুরু করলেন, এই হাতটা যখন বানাবেন, আল্লাহ পাকের কাছে জিজ্ঞাসা করেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, বান্দার হাত কটা দেব? একটা দেব না দুটা দেব? বান্দার কটা হাত দেব? একটা দেব না দুটা দেব? আল্লাহ পাক বললেন বান্দার দুটো হাত দাও। বান্দা দুটো হাত দিয়ে আমি আল্লাহ পাক আমার কাছে দু হাত তুলে দোয়া চাইবি, আমি আল্লাহ পাক আমার কাছে দু হাত তুলে দোয়া চাইবি, বান্দা দু হাত দিয়ে কর্ম করবে। ও সোনার মালিক, কিন্তু না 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 না, আমার আল্লাহ বড় ভালোবেসে দু হাত বানালেন, কিন্তু বান্দা দু হাতের কাজ করতে পারি না। ওখান থেকে চলে গেলাম। পা যখন বানাবেন আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, রব্বুল আলামিন আল্লাহ একটা পা দেব না দুটা দেব? আল্লাহ বললেন দুটা দাও। একটা যদি দাও বান্দার হাঁটতে অসুবিধা হবে, বান্দা হেঁটে হেঁটে মসজিদে যেতে পারবে না, হেঁটে হেঁটে মাহফিলে যেতে পারবে না, হেঁটে হেঁটে ভালো কাজে যেতে পারবে না, বান্দা হেঁটে হেঁটে কর্মেতে যেতে পারবে না। ও ফেরেশতারা, আমার বান্দাদের দুটো পা দিয়ে দাও। আল্লাহ পাক বড় ভালোবেসে দুটো পা দিয়ে দিলেন, কিন্তু বান্দা পাটা দেওয়ার পরে ওই পা দিয়ে মসজিদে যেতে পারি না। আল্লাহ বড় সাধনা করে বানালেন, বান্দা হেঁটে হেঁটে মসজিদে যাবে। বান্দা কি যাচ্ছে? যে বান্দা ওই পা দিয়ে হেঁটে হেঁটে খারাপ কাজে যাচ্ছে, বান্দা ওই পা দিয়ে হেঁটে হেঁটে মদের আড্ডায় যাচ্ছে, বান্দা ওই পা দিয়ে হেঁটে হেঁটে জুয়ার আড্ডায় যাচ্ছে, বান্দা ওই পা দিয়ে হেঁটে হেঁটে জেনা করতে যাচ্ছে। কথা ঠিক কিনা? যে আল্লাহ চাইলে তো পা দুটো ভেঙে দিতে পারে, যে দেননি, এখনো ভালোবেসে রেখে দিয়েছেন। এখান থেকে যখন আল্লাহ পাক এই ফেসটাকে তৈরি করে দিলেন, যখন পুরো আকৃতি বানানো হয়ে গেল, ফারিস্তারা বললেন, আল্লাহ পাক ফারিস্তা দিগকে হুকুম দিলেন এবারে জান দিয়ে দাও। ফারিস্তারা প্রশ্ন করলেন, আল্লাহ মায়ের গর্ভে জান দেবেন, খাওয়াবেন কি? মায়ের গর্ভে জান দেবেন, খাওয়াবেন কি? আল্লাহ পাক বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও আমার ফেরেশতারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ যেটা জানি তোমরা সেটা জানো না, আমি আল্লাহ যেটা বুঝি তোমরা সেটা বোঝো না, আমি আল্লাহ কিভাবে খাওয়া দেব সেটা আমি আল্লাহ জানি। ও রব্বুল আলামিন, বান্দা কি গাল দিয়ে খাবে? বলল না বান্দা, ওই বান্দার নাড়ির সঙ্গে মায়ের নাড়িটাকে জুড়ে দাও, মা যে খাবারটা খাবে বাচ্চা সেই খাবারটা খাবে, মা যে খানাটা খাবে বাচ্চা সেই খানাটা খাবে, মা যে খাবারটা খাবে বাচ্চা সেই খাবারটা খাবে। ফেরেশতারা প্রশ্ন করলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি বড় সাধনা করে গাল বানিয়েছেন, বান্দা গাল দিয়ে খাবে, কিন্তু আপনি মার গর্ভের ভিতরে নারী টু নারী কেন খাওয়া দিচ্ছেন? প্রশ্ন থাকে কি থাকে না, যে আপনি তো গাল বানিয়েছেন খাওয়া দেওয়ার জন্য, কিন্তু নারী টু নারী কেন খাওয়া দিচ্ছেন? আল্লাহ পাক আবার বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, শুনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ যেটা বুঝি তোমরা সেটা বোঝো না, আমি আল্লাহ যেটা জানি তোমরা সেটা জানো না। ও আমার ফেরেশতারা, মায়ের গর্ভের ভিতরে যদি আমি আল্লাহ পাক এই গাল দিয়ে খানা খাওয়াই, এই গাল দিয়ে খেতে দিই, তবে মায়ের গর্ভের ভিতরে বাচ্চা যখন মায়ের গর্ভে চলে আসি, মায়েদের মাসেতে একটা নাপাক রক্ত বার হয়। যখন বাচ্চা গর্ভে আসে ওই নাপাক রক্তটা বন্ধ হয়ে যায়, নাপাক রক্তটা আর বার হয় না, ওই নাপাক রক্তটা জমে থাকে। আমি যদি ওই গাল দিয়ে বাচ্চাকে খাওয়া দিই, ওই নাপাক রক্তটা গাল দিয়ে প্রবেশ করবে। কিন্তু না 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 না, যে জবানটাকে আমি আল্লাহ নিজে বানিয়েছি, যে জবানটাকে আমি আল্লাহ নিজে বানিয়েছি, এই পবিত্র জবান দিয়ে, এই পবিত্র জবান দিয়ে বান্দা আমাকে ডাকবে, বান্দা আমার জিকির করবে, আল্লাহ আল্লাহ আল্লাহ, বান্দা আমার জিকির করবে, বান্দা কোরআন তেলাওয়াত করবে। কিন্তু না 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 না, আল্লাহ আমার জবানকে সেদিন পবিত্র রেখেছিল, নাপাক হতে দিইনি, অপবিত্র হতে দিইনি। কিন্তু বান্দা পৃথিবীর জমিনে আসার পরে ওই বান্দা মদটা এ জবান দিয়ে খেয়ে নিলাম, বান্দা হারামটা এ জবান দিয়ে হড়হড় করে চালিয়ে দিলাম। আপনার নেশাদ্রব্য জিনিসগুলো এই যেগুলো হারাম করেছেন সেগুলো এই জবান দিয়ে হড়হড় করে চালিয়ে দিলাম। একবারও চিন্তা করিনি, আল্লাহ তো নিজে বানিয়েছেন, আল্লাহ তো পবিত্র রেখেছিলেন, সেদিনে নাপাক রক্তটা খেতে দিইনি। আজকে কিভাবে আমি আপনি এই জবান দিয়ে নাপাক জিনিসগুলো খাই? আল্লাহ তো পবিত্র রেখেছিল, কিন্তু আমি আপনি পবিত্র রাখতে পারলাম না। এ জবান দিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সাড়ে ছশো মিথ্যা কথা বলেছে। বাড়ি শুয়ে আছি, ফোন এসছে, হ্যালো কোথায় আছে ভাই? এই তো রাস্তায় উঠে গেছে, এক্ষুনি যাচ্ছে। ও এখন বাড়ি শুয়ে আছে, রাস্তায় উঠে গেছে, ফোন করলো, এই তো গাড়ি ধরে নিয়েছে, এক্ষুনি যাচ্ছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সাড়ে ছশো মিথ্যা কথা বলেছি এ জবান দিয়ে। সেই জবান দিয়ে যদি মসজিদে গিয়ে জিকির করি আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ বলে মাল পাগলা পাগলা পাগলা, বেরো এখান থেকে।
বুঝে আসেনি? জবানটাকে তো অপবিত্র করে ফেলেছি, পবিত্র রাখতে পারিনি। তো আল্লাহ আমার জবান দিয়ে জিকিরকে কবুল করবে? নামাজি ফজরের সময় নামাজ পড়তে যাচ্ছে, এখন আমের সময় আম পেকে গেছে, আম আম গাছের বাগানের মানে নিচে দিয়ে যাচ্ছে, খুব সুন্দর আম পড়ে আছে, আমগুলো তুলে নিয়ে কচুরি রেখে মসজিদের বারান্দায় রেখে ফজরের নামাজের পরে নামাজ শেষ, আল্লাহ আল্লাহ আল্লাহ, পরের গাছের আম কুড়িয়ে এনে মসজিদের বারান্দায় রেখে জিকির করছে। যে পরের গাছের আম কুড়িয়ে এনে মসজিদের বারান্দায় এনে রেখে জিকির করছে, আল্লাহ কবুল করবে? আল্লাহ কবুল করবে? তাহলে আমাদের কিভাবে চলতে হবে একটা বার চিন্তা করেন। আল্লাহ আমাকে কিভাবে বানিয়েছেন? হ্যাঁ, আমার মায়ের বড় সাধনা, আমার মায়ের কষ্টের বিনিময় আমি আপনি পৃথিবীর জমিনে এসেছি। দ্বিতীয় আল্লাহর রহম। যে দুটো জিনিস, একটা মায়ের কষ্ট, দ্বিতীয় আল্লাহর রহম, এই দুটো জিনিস আমাকে পৃথিবীর জমিনে এত বড় বানিয়েছে। আজকে সেই মাকে আমরা সম্মান করি না। আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বললেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমি আপনি পিতা মাতাকে সম্মান করি না। যে মা আমাকে দশ মাস দশ দিন গর্ভের ভিতরে রেখেছিল, যে মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল, কতটা কষ্ট সহ্য করেছে, আজকে সেই মাকে চিনতে পারি না, আজকে সেই আব্বাকে চিনতে পারি না। আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বললেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতাকে সম্মান করো, পিতা মাতাকে শ্রদ্ধা করো, পিতা মাতাকে রেসপেক্ট করো, পিতা মাতাকে সম্মানজনক কথা বলো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ও আসামের নওজোয়ান যুবকেরা, আমি আপনাদেরকে আজকে বলে যাই, আপনার কাছে যদি আপনার আব্বা মা বৃদ্ধা উপনীত হয়, বয়সকাল পর্যন্ত পৌঁছে যায়, ওই পিতামাতাকে কষ্ট দেবেন না, ওই পিতামাতাকে কষ্ট দেবেন না, পিতামাতাকে মারধর করবেন না, পিতামাতাকে সম্মান করবেন, পিতামাতাকে রেসপেক্ট করবেন। আল্লাহ পাক বললেন, উফ ওয়ালা তানহারহুমা, ও বান্দা, এমন কোন কাজ পিতামাতার জন্য করো না, পিতামাতা তোমার কাছে যেন বিরক্তি বোধ না হয়, তাদের সঙ্গে সম্মানজনক কথা বলো, তাদেরকে রেসপেক্ট করো। আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে জানিয়ে দিলেন। কিন্তু আজকে পিতামাতাকে সম্মান করি না। একশোর ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট যুবক পিতামাতাকে ভাত দেয় না। কথা ঠিক কিনা? জোরে বলেন। আপনাদের আসামের মানুষ হয়তো সব ভালো, আমাদের কলকাতার মানুষের কথা বলছি। আপনাদের আসামের মানুষ সবাই ভাত দেয় নাকি? পিতামাতাকে সবাই ভাত দেয়, সবাই সম্মান করে নাকি? যে পিতামাতাকে সম্মান করে না। একজন পিতা একজন মাতা উভয় মিলে ছয়জন সন্তানকে মানুষ করেছে। কটা? ছয়টা। এই ছয়টা ছেলে বড় হবার পরে ছয়টা বিল্ডিং করেছে, ছয়টা বাড়ি বানিয়েছে। কিন্তু এই ছয়টা বাড়িতে এই দুইজন পিতামাতার জায়গা হয় না।